হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে ভিজবে রাজ্যের কিছু কিছু জেলা। আজকের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী গতকাল রাতে কলকাতায় হালকা বৃষ্টিপাত হয়েছে। আজ পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কিরকম আবহাওয়া থাকবে, আসুন জেনে নিই। শনিবার অর্থাৎ আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায়। সপ্তাহের শেষে হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে। তবে শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ের কিছু উঁচু জায়গাতে বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোনো কোনো জেলায় সকালের দিকে হালকা কুয়াশা থাকতে পারে, তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়নি। আগামী দুদিনের মধ্যে উত্তর পশ্চিম ভারতের সর্বনিম্ন তাপমাত্রায় কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 5 দিনের মধ্যে মধ্য ভারতের সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি হতে পারে। তবে পূর্ব ভারতের সর্বনিম্ন তাপমাত্রায় কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.